পার্টি করুন, নয়তো কোনো অ্যাডভোকেটের অ্যাডভাইস নিন, আপনি পারছেন না মামলাটা করতে।
My lord, আমি
আমি আপনাকে যা বলছি করুন।
আপনি
মালদা জেলা রেগুলেটেড মার্কেট কমিটিকে পার্টি না করলে কোনো অর্ডার দেওয়া যাবে না।
মালদা জেলা regulated market committee.
You are for the respondent?
I am for the state.
Yes. What is the matter? কি ম্যাটারটা কি?
আমি হচ্ছে পিটিশনার ইন পার্সন।
হ্যাঁ।
আমি 2018 সালে মালদা জেলা রেগুলেটেড মার্কেট কমিটিতে একটা অ্যাডভার্টাইজমেন্ট হয় স্টল হচ্ছে অকশন বিডের জন্য। সেখানে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করা মানে এই যে স্টলটার ছবিটা একটু দেখেন, এই ছবিটা।
আমি এটা না, আপনি পেটিশনে
আমি ছবিটা মানে দিতে পারিনি তাড়াহুড়া করে।
আচ্ছা, ঠিক আছে, আপনি রাখুন এখন, তো শুনে নি আগে।
এই যে এটা হচ্ছে এফিডেভিট অফ সার্ভিস।
আপনার ইয়েটা কি?
রেসপন্ডেন্ট নাম্বার 2, ওখানে চিফ সেক্রেটারি আছে, ওটা চিফ এক্সিকিউটিভ অফিসার হবে।
আপনার কেসটা বলুন।
কেসটা হচ্ছে আমি 2018 সালে মালদা জেলা রেগুলেটেড মার্কেট কমিটিতে একটা অ্যাডভার্টাইজমেন্ট হয় স্টল অকশন বিডের জন্য, সে লং টার্ম লিজ এগ্রিমেন্ট। সেখানে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর সেটা 16ই জানুয়ারি 2018 সালে ওই অকশন বিডটা ওপেন হয়। ওপেন হওয়ার পর সেখানে আমার স্টল নাম্বার T01-এ ফার্স্ট পজিশনে আছে হাইয়েস্ট বিডার হিসাবে, আর স্টল নাম্বার T45-এ সেকেন্ড হাইয়েস্ট বিডার হিসাবে আছে। তারপর ওরা তখন ওই বলে যে এখন আমরা এই হচ্ছে লিস্টটা পাবলিশ করব না, এটাতে সেক্রেটারি সই করবে, তারপর পাবলিশ করব। তারপর সেক্রেটারি 16ই এপ্রিল 2018-তে ওই লিস্টটাকে পাবলিশ করে। 3 মাস মানে পেরিয়ে যাওয়ার পর 16ই এপ্রিল, 15ই এপ্রিল 2018, 3 মাস পেরিয়ে যাচ্ছে, কিন্তু ন্যাশনাল লিকুইডেশন রেগুলেশন অনুসারে 2016 অনুসারে 3 মাসের মধ্যেই যে কোনো অকশন কমপ্লিট করে নেওয়া উচিত। তো ওরা তারপরে আমাকে 16ই এপ্রিল 2018-তে আমাকে একটা চিঠি পাঠায়, চিঠি দেয় হাতে হাতে। আমি সেই চিঠিটা রিসিভ করি। রিসিভ করার পর 17ই এপ্রিল 2018-তে আমি 7,01,100 1,01,111 টাকা হচ্ছে ইউনাইটেড ব্যাংকের মাধ্যমে ড্রাফট করে ওদেরকে দিয়েছি। আর তার আগে আর্নেস্ট মানি হিসাবে 10,000 টাকা দেওয়া ছিল হচ্ছে স্টল নাম্বার T01-এর জন্য, আর স্টল নাম্বার T045-এর জন্যও দেওয়া ছিল হচ্ছে 10,000 টাকা। তো দেওয়ার পর আমি বলি যে তাহলে এগ্রিমেন্ট আপনারা কমপ্লিট করেন। এবার ওরা এগ্রিমেন্টটা কমপ্লিট করেনি, বলছে তুমি হচ্ছে
স্টল নাম্বার T45-এ তো আপনি সেকেন্ড ছিলেন, সুতরাং আপনার পাওয়ার কথা নয়।
হ্যাঁ, আমার পাওয়ার কথা নয়,
কিন্তু ওয়ান এর ক্ষেত্রে আপনি 7 লাখ সামথিং দিলেন, প্লাস 10,000 যেটা দিয়েছিলেন সেটা তো আগেই দিয়েছিলেন।
হ্যাঁ ছিলাম, 10,000 দিয়েছি স্টল ওয়ানের জন্য, আবার স্টল 45।
45 তো যেহেতু আপনি পাননি ওটা, সেটা ওই জন্য আর তো
হ্যাঁ, যেহেতু আমি সেকেন্ড হাইয়েস্ট বিডার ছিলাম, কিন্তু একটা তো লিমিটেশন পিরিয়ড থাকা উচিত, সেই লিমিটেশন পিরিয়ডের মধ্যে হচ্ছে যে 45-এ হাইস্ট বিডার আছে সে টাকাটা পেমেন্ট করেনি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
সেটা আমি কি করে বুঝতে পারি? সেটা আমি বুঝতে পারি যখন আমি স্টল ওয়ানের জন্য বলি এগ্রিমেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করেন, সেই জন্য অফিসে যাই। অফিসে যাওয়ার পর ও আমাকে চিনতে পারেনি, আমার সামনেই ও রিকোয়েস্ট করছিল যে আমার টাকাটা দিতে একটু দেরি হবে। তখন যাকে রিকোয়েস্ট করছিল, যে অফিসারকে রিকোয়েস্ট করছিল, সে বলছে যে এটা DM এর ম্যাটার, DM যেহেতু চেয়ারম্যান, DM যদি সেটাকে পারমিশন করে তাহলে আমরা সেটাকে ইয়ে করব।
আচ্ছা, তারপর?
তারপর আমি হচ্ছে স্টল ওয়ানটার এগ্রিমেন্টটা কমপ্লিট করতে বলি। এবার ওরা বলছে স্টল ওয়ানের এগ্রিমেন্ট কমপ্লিট হবে, কিন্তু তোমাকে কিন্তু এগ্রিমেন্টের যে কপি, অরিজিনাল এগ্রিমেন্টের ডিড সেটা দেওয়া হবে না, শুধু কপি দেওয়া হবে। তখন আমি হচ্ছে বলি কেন কপি দেওয়া হবে, আমি তো অরিজিনাল এগ্রিমেন্ট, আর এখানে আপনার যে ড্রাফটটা তৈরি করেছেন সেই ড্রাফটে তো সব নোটিশ নাই, ওখানে নোটিশটা প্রথমে যে নোটিশটা দেওয়া ছিল সেটার পরে আমি ফর্মটা কিনেছি, এবার পরে ওরা এক্সটেন্ড করেছিল, সেকেন্ড নোটিশ করেছিল, সেই নোটিশ অনুসারে তো আমার ফর্মটা কেনা হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মটা কেনা হয়েছে, তাহলে তো এগ্রিমেন্টের মধ্যে সেই নোটিশের কথাটা উল্লেখ থাকা উচিত, তাছাড়াও তো আমার নেওয়াটাই অবৈধ হয়ে যাবে। আমি সেই কথাটা বলি যে আমাকে সেই নোটিশটা উল্লেখ করেন, আর আমি যে টাকাটা 7,11,111 টাকা দিয়েছি সেটাও আপনার ওই এগ্রিমেন্টের মধ্যে উল্লেখ করতে হবে। আর DM যেহেতু এখানকার চেয়ারম্যান, তাহলে DM এর সাথে আমি সরাসরি কথা বলতে চাই, বা DM এর কাছ থেকে আমি এই ব্যাপারে পারমিশন চাই। আপনারা আমি এই ব্যাপারটা বুঝতে পারছি না কিভাবে এটা এই এগ্রিমেন্টটা লিগ্যাল হচ্ছে। DM যদি আমাকে এক লাইনেও অন্তত বলে যে এটা লিগ্যাল, প্রসিডিওরটা লিগ্যাল, ঠিক আছে, তাহলে আমি সঙ্গে সঙ্গে আমি DM এর উপর ভরসা করি, DM যেহেতু এখানকার চেয়ারম্যান এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ঠিক আছে, তাই আমি ওখানে সিগনেচার করে দেবো, দিয়ে আমি এগ্রিমেন্টটা কমপ্লিট করবো। কিন্তু DM কে কন্টিনিউ আমি 2018 থেকে 2000 আজকে পর্যন্ত অনেকবার, মানে অনেক, মানে ওর অ্যাপ্লিকেশন আমার অনেক কেজি কেজি হয়ে গেছে, ঠিক আছে। আমি কিছু কিছু এখানে দিয়েছি, সব কটা দিতে পারিনি, কারণ 12 জন আমার রেসপন্ডেন্ট আছে, আমাকে সবাইকে জেরক্স করে করে দিতে হবে। এবার ওরা এগ্রিমেন্ট কমপ্লিট করেনি, এবার ওদেরকে আমি চাপাচাপি করছি যে আপনারা এগ্রিমেন্টটা কমপ্লিট করেন। রিসেন্ট আমাকে এই 5 তারিখ, 5ই ডিসেম্বর সেক্রেটারি দিকে আমাকে বলছে যে তোমার হচ্ছে এতদিন তুমি চাবি নিয়েছো, তোমার চাবি নেওয়ার জন্য তোমাকে এতদিনের ভাড়াটা টোটালটা দিতে হবে এবং এগ্রিমেন্টটা কমপ্লিট করতে হবে। আমি বলছি আপনারা তো এগ্রিমেন্টের নিয়মটাই মানছেন না, আর আমাকে চাবিটা দিয়েছিলেন, আমি চাবিটা নিয়েছিলাম, চাবিটা নেওয়ার সময় কোনো আমি কন্ডিশনে আমি ওখানে রিসিভ করার সময় লিখেছি যে আমি কোনো হচ্ছে উইদাউট এগ্রিমেন্ট আমি চাবিটা নিলাম, ঠিক আছে, এবং চাবিটা কেন নিলাম সেটাও আমি বলে দিয়েছিলাম, কারণ ওরা যে আমাকে ড্রাফটের যে রিসিভ কপিটা দিয়েছিলাম সেই রিসিভ কপি জমা দেওয়ার পর ওখানে যে রিসিভ করেছে ওটা একটা অন্য অফিসার, যে সেক্রেটারি নয়, অথচ সেখানে লেখা আছে সেক্রেটারি আর উপরে ওই অন্য অফিসার সিগনেচার করে দিয়েছে। এবার সেই অন্য অফিসার যে সিগনেচার করলো তার তো নাম এবং ডেজিগনেশনটা থাকা উচিত, সেটাও উল্লেখ করেনি। এই কথাগুলো আমি বলেছি। তখন ওরা 26/7/2018-তে একটা আমাকে হচ্ছে 26/7/2018 একটা লেটার ওরা আমাকে দিয়েছে, সেটা 29 তারিখ দিয়েছে, 29/7/2018-তে আমাকে লেটার দিয়েছে। সেখানে ওরা উল্লেখ করেছে যে তোমার কাছ থেকে আমরা এই টাকাটা নিয়েছি, তুমি এগ্রিমেন্টটা কমপ্লিট করো। কিন্তু আমি এগ্রিমেন্টটা কমপ্লিট করবো কি করে? আমাকে তো ওরা লিগ্যাল প্রসিডিওরটা লিগ্যাল কিনা, ওরা তো একটা প্রথমেই যে নোটিশটা পাবলিশ করেছে, নোটিশটাতে লিখেছে যে গভর্নমেন্টের রুল অনুসারে এগ্রিমেন্ট হবে। আর গভর্নমেন্টের রুলটা কি আমি তো জানি না, আমাকে তো জানাতে হবে।
টেন্ডারটা পার্টিসিপেট করার আগে এগুলো চিন্তা করা উচিত ছিল। টেন্ডারে যদি লেখা থাকে, আপনি যদি তাতে পার্টিসিপেট করে থাকেন, তার মানে আপনি মেনে নিচ্ছেন যা যা টার্মস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি এটা বলতে পারেন আপনি চাবি নিয়েছেন মানে আপনি দখল নিলেন। তারপর আপনি নিজের দোষে আপনি এগ্রিমেন্ট করেননি, আপনি একটা মানে পরে পয়েন্ট তুলেছেন যে এগ্রিমেন্টটা ঠিক মতো হচ্ছে কিনা আমি জানি না, সেটা আপনার প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, যেহেতু চেয়ারম্যান যেহেতু এখানকার লেসার, আর আমি হচ্ছে আমি লিজটা নিচ্ছি, ঠিক আছে,
Lordship, if I may, Lordship, if I may interject, kindly look at the array of parties.
Wait,
তাহলে যে কোনো একটা লিজ এগ্রিমেন্ট হওয়ার সময় যে লিজটা দিবে তার সাথে তো আমার অন্তত অন্তত একটু কথা হওয়া উচিত।
সেটা কোনো কম্পালশন নেই ওদের, ওরা নাও করতে পারে।
আর
আপনি পার্টিসিপেট করেছেন জেনে যে এই টার্মস, সেই টার্মস অনুযায়ী আপনি জিতেছেন, জেতার আগে আপনার চিন্তা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
পার্টিসিপেট করার আগে আপনি যদি বলতেন তাহলে বুঝতাম। পার্টিসিপেট করার পরে যে এক্সিকিউট করবে তাকে দেখারও দরকার নেই।
না ওরা তো ওখানে প্রথমেই তো ছলচাতুরি করে রেখেছে, ওরা গভর্নমেন্টের রুলস অনুসারে।
না, এগ্রিমেন্ট আপনি বলছেন, কিন্তু এগ্রিমেন্ট ওরা অফার করেছে, আপনি টাকা দিয়েছেন, এগ্রিমেন্টটা না সই করার আমি কোনো কারণ দেখছি কেন অবৈধভাবে হচ্ছে?
এবার এগ্রিমেন্টটাও তো অবৈধভাবে হচ্ছে, ওখানে তো লিখেনি মানে কত টাকার আমি জমা দিই।
সব ডিটেলস লেখার দরকার নেই। আপনার সঙ্গে এগ্রিমেন্টে থাকবে কি টার্মস আপনি নিচ্ছেন, কত ভাড়া দেবেন, তার বদলে আপনি কি করতে পারবেন ওখানে, কি রাইট আপনার আসছে, এইটুকুনি লেখা থাকবে।
হ্যাঁ, আর সেটা তো রেজিস্ট্রি হওয়া উচিত, কারণ এটা তো লং টার্ম।
হ্যাঁ, রেজিস্ট্রি হবে কি করে? আপনি তো এগ্রিমেন্টটাই তো নিচ্ছেন না।
না, ওরা তো রেজিস্ট্রি করছেই না, কাউরেই রেজিস্ট্রি করেনি।
এগ্রিমেন্ট রেজিস্ট্রি করবে কি করে? আপনি তো এক্সিকিউটই করছেন না, আপনি তো আপনার ফেভারিট এগ্রিমেন্টটা হতেই দিচ্ছেন না।
না না, আমি শুধু একা ছিলাম না ওখানকার অ্যাপ্লিক্যান্ট, আরো ছিল, অন্যদেরটাও করেনি ওরা, অন্যরা সিগনেচার করেছে।
অন্যরা যা থাকে থাক, অন্যরা তো এখানে আসেনি, আপনি শুধু এসেছেন, আমি আপনারটা নিয়ে।
আমি এসছি, আমি যেহেতু মানে রেজিস্ট্রি যেহেতু ওরা করতে চাইছে না, ওরা যেহেতু জেরক্স কপি আমাকে দিয়েছে, আমি ওদেরকে বারবার রিকোয়েস্ট করেছি যে আপনারা আমাকে ক্লিয়ারলি বলুন, আমি সঙ্গে সঙ্গে।
রেজিস্ট্রি করুক না করুক, এগ্রিমেন্টটা আপনার সই না করার আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। ওই কোন নোটিশের কথা বলেনি বলে that is immaterial, ওটা অদরকারি।
হ্যাঁ, কিন্তু দামটা উল্লেখ করবে না, আমি কত টাকা দিয়েছি সেটা উল্লেখ করবে না।
নোটিশের পক্ষে ওটা অদরকারি। নোটিশের ড্রাফটটা কোথায়? এগ্রিমেন্টের ড্রাফট,
ড্রাফটটা হচ্ছে আপনার হচ্ছে 50 পেজে আছে, 50 পেজে দেখেন তো,
Lordship, there is a technical,
49 পেজে, 49 পেজ, 50 পেজ, 51 পেজ, 52 পেজ। এখানে এই যে 50
এটা তো ড্রাফট, এতে দামের জায়গা তো ব্ল্যাঙ্ক রয়েছে।
দামের জায়গা তো দেয়নি ওরা, লিখেইনি। ওদেরকে বারবার, না ওকে বারবার বলেছি লেখার কথা, ও বলছে না লিখবো না, লিখবো না বলেই ও আমাকে 26/7/2000।
তাহলে লিখবে তো আসল এগ্রিমেন্টে লিখবে, এটা তো ড্রাফট। আচ্ছা, ওদের কথাটা একটু শুনি কি বলছে।
if I may submit, it should be nipped at the bud because, and the array of the, kindly look at the array of the parties, because they have not made marketing, Zilla Marketing Regulated Market Committee as a party, which is issuing the all the, which is doing all the process.
Because it's a floated by the marketing, Zilla Market Regulated Market Committee.
The tender was floated. The tender was floated by, Yes.
And subject to correction, Lordship, it's a separate statutory body in itself. Since he's not a lawyer, that's why I never interjected, but it's not a, it should not be entertained at the face or face itself only at the
Is there any bar now for him to enter into the lease agreement?
Lordship, because everything has been done by the market committee. I cannot, because I am not representing them. It's a statutory body.
Market জেলা পরিষদ, মালদা জেলা regulated market committee হচ্ছে টেন্ডারটা ফ্লোট করেছিলেন, তো আপনি তাদেরই তো পার্টি করেননি।
হ্যাঁ, হ্যাঁ, তাদেরকে পার্টি করেছি তো। এই যে হচ্ছে সেক্রেটারি, 8 নম্বরে আছে রেসপন্ডেন্ট।
কোন কত নম্বর? 8?
হ্যাঁ, 8 নম্বর রেসপন্ডেন্ট হচ্ছে সেক্রেটারি মার্কেট কমিটির, আর হচ্ছে 4 নম্বরে আছে chairman district magistrate.
Subject to correction, it's a statutory body.
না, secretary and also ASPIO RTI Act 2005 হিসেবে আপনি করেছেন।
So
মার্কেট কমিটি
না না না, এসপিআইও তো আছে, তখন সঙ্গে সেক্রেটারি আছে। 8 নম্বরটা হচ্ছে সেক্রেটারি।
পার্টি করে একটা কপি দিয়ে আসুন।
মার্কেট কমিটিকে দিয়েছি তো, মার্কেট সেক্রেটারি হচ্ছে।
কমিটির সেক্রেটারি নয়, আপনি এখানে ডেসক্রাইব করেছেন secretary and also ASPIO RTI Act at the principal market yard.
হ্যাঁ,
Market Malda জেলা regulated Market committee একটা কমিটি, সেটা একটা বডি কর্পোরেট, তাকে আলাদা করে পার্টি করতে হবে।
regulated. হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা সেকেন্ড নাম্বার দেখেন, respondent number second, chief executive হচ্ছে অফিসার।
পার্টি করুন, নয়তো কোনো অ্যাডভোকেটের অ্যাডভাইস নিন, আপনি পারছেন না মামলাটা করতে।
My lord, আমি সেক্রেটারি, আপনি
আমি আপনাকে যা বলছি করুন। জেলা মালদা জেলা রেগুলেটেড মার্কেট কমিটিকে পার্টি না করলে কোনো অর্ডার দেওয়া যাবে না।
মালদা জেলা regulated market committee হচ্ছে 8 নম্বর respondent secretary.
The petitioner, আমি রিজেক্ট করে দিচ্ছি, আপনি নতুন করে পার্টি করে অ্যাড করে নতুন করে মামলা করুন। The petitioner appearing in person with the leave of court submits that there were certain discrepancies in the agreement contemplated in the tender in which the petitioner participated for entering into an agreement for lease regarding certain stalls. Full stop. The said tender was floated by the Malda Zilla Regulated Market Committee. Full stop. Subsequently, when the petitioner was offered an agreement, comma, it is alleged by the petitioner that the same did not adhere to the original agreement as contemplated in the tender, for which the petitioner did not agree to enter into such agreement. Full stop. It is further alleged that the respondent authorities did not intend to register the deed, register the agreement, which was also another sticking point for the petitioner. Full stop. Thirdly, comma, it is argued that the petitioner was handed over the key to the concerned stall, but the petitioner could not commence business therein in view of the agreement having not entered into. Full stop. Insofar as stall T01 is concerned, comma, the petitioner was the highest bidder and the key was handed over. Full stop. Next para. As far as stall number T45 is concerned, comma, the petitioner contends that the petitioner was the second highest bidder, full stop. Since the first bidder could not deposit the earnest money in time, comma, it is argued ought to have been handed over the said stall as well. Full stop. At the outset, comma, learned counsel for the respondents takes an objection as to maintainability of the writ petition. Full stop. It is argued that the writ petition should be dismissed for non-joinder of the Malda Zilla Regulated Market Committee, which is the tender issuing authority. Full stop. Apart from that, comma, it also transpires that since the petitioner intends to challenge the grant of stall T45 to a third, the Malda Zilla Regulated Market Committee and the bidder who the highest bidder who was offered stall number T45 as party respondents to the present writ petition. Full stop. Necessary consequential corrections shall be made to the present writ petition within a week from date. Full stop. The petitioner shall thereafter serve copies of the writ petition on the added respondents, indicating that the matter will be listed in the monthly list of February 2024.